এমন একজন মানুষ যার মুখটা দেখে সবাই ভয় পায়, কিন্তু সেই মুখটার আড়ালে লুকিয়ে আছে এক ভাঙা হৃদয়ের কান্না, এক অনাথ শিশুর আর্তনাদ। আপনারা দেখছেন মনের খোঁজে গল্প, এবং আজ আমরা শুনব শুভ্রর সেই গল্প যেটা চোখ নয় হৃদয় দিয়ে শুনতে হয়। নুহাকে আমি একদিন পড়িয়েছি, এরপর আর যাবার দরকার পড়েনি। আমাকে দেখে মেয়েটা খুব ভয় পেয়েছিল সেদিন। এরকম কিছু হয়তো মোটেও আশা করেনি। ওর মার চেহারাও ছিল দেখার মতো। দরজা খুলে আমাকে দেখে ভদ্রমহিলা ভীষণ ঘাবড়ে গেলেন। কোনো মতে নিজেকে সামলে নিয়ে ভেতরে এসে বসতে বললেন। আমার স্পষ্ট মনে আছে, ভয়ে বারবার নুহার হাত থেকে কলম পড়ে যাচ্ছিল। ও এতটাই ভয় পেয়েছিল যে পড়বার সময় সারাটাক্ষণ মাথা নিচু করেছিল। আমার দিকে ভুলেও দ্বিতীয়বার তাকায়নি। অল্প কিছুক্ষণ পড়িয়ে বাসায় চলে এসেছিলাম সেদিন। বাসায় আসতেই নুহার মায়ের ফোন, বাবা কিছু মনে করো না, আমার মেয়েটা তোমাকে দেখে ভয় পেয়েছে, ভয়ে ও এখনও কাঁপতেছে। এরকম ভয় নিয়ে কি রোজ পড়তে পারবে ও বলো? সমস্যা নেই আন্টি, বুঝতে পেরেছি। এই বলে ফোন রেখে দিলাম। আসলে টিউশনিটা আমার খুব দরকার ছিল। অবশ্য এটা নতুন ঘটনা নয়, যেখানেই পড়াতে গিয়েছি চেহারা দেখে ভয় পেয়ে কেউই আর দ্বিতীয়বার আসতে বলেনি। ছোটোবেলা থেকেই সবাই আমাকে খুব ভয় পেত।